নমস্কার, Biltusir official YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং বিল্টুসের স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সকলে জানাই স্বাগতম। দীর্ঘদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি এবং আপনাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারিনি। আমি লাস্ট ভিডিও আপলোড করেছিলাম, আমি একটা জমির ব্যাপারে আমি কিছু সাহায্য চাইছিলাম আপনাদের কাছে, আমি এরকম ভিডিও একটা আপলোড করেছিলাম দুটো। তো যাই হোক, জমিটা শেষ পর্যন্ত স্কুলের নামে নিতে পেরেছি, অনেকের সাহায্য করেছেন, কিছু মানুষ সাহায্য করেছেন। তো যাই হোক, মোটামুটি শেষ পর্যন্ত স্কুলের জন্য ব্যবহার করার জন্য আমরা জমি নিতে পেরেছি। তো ভবিষ্যতে আমরা এই Biltusir official এবং বিল্টুসের স্টাডিতে আমরা ভিডিও আপলোড করব। খুব তাড়াতাড়ি পরীক্ষাটাও মোটামুটি কমপ্লিট হয়ে যাক, তার মধ্যে যদি কিছু সমস্যা থাকে আমি কালকে আপলোড করব। আপনারা কমেন্টের মাধ্যমে লিখে রাখবেন। প্লেস ভ্যালুটা অনেকেই বলেছেন, আর কী কীগুলো বলেছেন সেগুলো আমি দেখছি, কমেন্টগুলো পড়ে সে ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করছি কালকের মধ্যে। এবং তাছাড়া যদি আপনার কোনো কিছু জানা থাকে কমেন্ট করে রাখবেন এই ভিডিওর নিচে, মোটামুটি আমি ভিডিও আপলোড করে দেবো। সময় ফ্রি হয়ে গেছি এখন, আবারও পুরোনা পুনরায় আমরা ভিডিও আপলোড করছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biltusir official এবং বিল্টুসের স্টাডি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে আপনারা সরাসরি আমার সঙ্গে মানে আপনাদের তথ্য শেয়ার করতে পারেন। যাই হোক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার বা Telegram number seven three one eight seven nine two five four five. Tata, bye bye, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি চাইছি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে ভবিষ্যতে আপনাদের এরকম ভিডিও পেতে এবং ভিডিও যে আমরা বিভিন্ন প্রবলেমগুলো তুলে ধরি, সলভ করি, সেগুলো সমস্ত কিছুই আপনারা পাবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে।